আমাদের কাছে পাবেন প্যান্টের সকল ভেরিয়েশন, অর্থাৎ এক জায়গায় আসলে আপনার প্যান্টের সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। এগুলো হলো রকিসের ভিতরে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট। এগুলো সাইজ থাকবে 28 থেকে 36, 12 পিসের বান্ডিল। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের sewing, finishing, zipper quality, size measurement একদম একুরেট পাবেন। এগুলোর সাইজ থাকবে 28 থেকে 36, 12 পিসের বান্ডিল। এটা হলো Rookies ব্র্যান্ডের ভিতরে। এছাড়া আরো বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আমাদের কাছে। এটা হলো তানজিমের ভিতরে প্রত্যেকটি প্রোডাক্টের ওয়াশ কোয়ালিটি, সুইং, ফিনিশিং একদম একুরেটলি পাবেন, কোনো মিস্টেক থাকবে না। এছাড়া যে কোনো সমস্যা হলে রিটার্ন এক্সচেঞ্জের সুযোগ আছে আমাদের প্রোডাক্টের। তারপরে আমাদের এটা হলো সবচেয়ে কম রেটের প্রোডাক্ট, আমাদের শপে সবচেয়ে কম রেটের প্রোডাক্ট হলো এটা। এগুলো শাড়ি ফেব্রিকের ভিতরে আরও অনেকগুলো কালার আছে, আমি জাস্ট গুটি কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। তো শাড়ির ভিতরে অনেক কালার হবে, অনেক ভেরিয়েশন আছে। এই যেমন এটা একটা কালার, এটা হলো সবচেয়ে কম রেটের প্রোডাক্ট আমাদের। এগুলোর সাইজ থাকবে 28 থেকে 36, এগুলো থাকবে 10 পিসের বান্ডিল, 28 থেকে 36, 10 পিসের বান্ডিল। কালার গ্যারান্টেড, প্রত্যেকটা প্রোডাক্টের 100% কালার গ্যারান্টেড। যে কোনো সমস্যা হলে রিটার্ন এক্সচেঞ্জের সুযোগ আছে। সব ধরনের কালার ভেরিয়েশন পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া আরও অনেক কোয়ালিটির প্রোডাক্টই আছে, আমি এক এক করে গুটি কয়েকটা দেখাচ্ছি আপনাদের। যারা আমাদের শপে আসতে চান, শপ লোকেশন বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলা 209 এবং 215 নম্বর দোকান, Mehedi Company Limited. তাছাড়া সরাসরি শপে আসতে পারবেন না, আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নামমাত্র কিছু অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তাছাড়া আমাদের কাছে টি শার্ট, পোলো শার্ট এবং বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। বাচ্চাদের টি শার্ট, পোলো শার্ট এবং জিন্স প্যান্ট, বাচ্চাদের জিন্স প্যান্টও আছে আমাদের কাছে। এটা হলো বারবেরি ব্র্যান্ডের ভিতরে। এগুলো প্রত্যেকটাই সাইজ 28 থেকে 36, 8 পিস, 10 পিস এবং 12 পিসের সাইজ রেশিও থাকবে। এগুলো হলো American Eagle এর ভিতরে, তানজিমের ভিতরে, রকিসের ভিতরে, smog, সব ধরনের ব্র্যান্ডই আমাদের কাছে আছে। সো আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য গুটি কয়েকটা স্যাম্পল দেখালাম।